মা, আমার এই জামাটা ছোট হয়ে গেছে, আমাকে এবার দীপাবলিতে নতুন জামা কিনে দাও না।
মা, তোমার বাবা আজকেই মাইনে পেয়ে যাবে। তারপর আমি তোমায় বাজারে নিয়ে যাব। ওখানে তোমার যে জামাটাই পছন্দ হবে তুমি সেটা কিনে নিও।
ঠিক আছে মা।
দু একদিনের মধ্যেই দীপাবলির উৎসব ছিল, কিন্তু মোহন এখনো পর্যন্ত তার স্যালারি পেয়েছিল না, যার জন্যে না ওরা দীপাবলির উৎসবের জন্য জামাকাপড় কিনতে পেরেছিল আর না নিজেদের বাড়িটাকে সুন্দরভাবে সাজাতে পেরেছিল। মালিক, পরশুদিন দীপাবলি, কিন্তু এখনো পর্যন্ত আমি আমার আগের মাসের মাইনেই পাইনি। আজকে আমার মাইনেটা একটু দিয়ে দেবেন?
আরে তুই তো জানিস কাজটা কি খারাপ চলছে আমাদের। আমার কাছে আমার নিজের পকেটেই টাকা নেই, তাহলে আমি তোকে কি করে দেব? এক দু মাস দাঁড়িয়ে যা, তারপরে আমি তোকে দিয়ে দিচ্ছি তোর টাকা।
মালিক, কিন্তু পরশুদিন দীপাবলি, আর আমার পরিবারের সঙ্গে দীপাবলি উদযাপন করার জন্য কিছু তো টাকা লাগবে। আর আমি তো আপনার থেকে ধার চাইছি না, আমি তো আমার ভাগের টাকাটাই চাইছি। এই টাকাগুলোর জন্যে আমি পুরো মাস আপনার কাছে কাজ করেছি।
আরে যখন একবার বলে দিয়েছি যে আমার কাছে তোকে দেওয়ার মতো টাকা নেই, তাহলে বারবার এই কথাটা বলে কেন আমার মাথা খাচ্ছিস তুই? তোকে একবার বললাম তো যে টাকা এই মাসে পাবি না, সেই কথাটা কি তুই বুঝতে পারলি না? হ্যাঁ, তোর যদি এখানে কাজ করতে এতই অসুবিধে হয় তাহলে ছেড়ে দে এখানকার কাজ, কোনো দরকার নেই তোর এখানে কাজ করার।
মালিক একদম ঠিক বলেছেন মোহন দাদা, তোমার যদি এখানে কাজ করে না পোষায় তাহলে তুমি ছেড়ে দাও, কারণ এবারে আমরাও সবাই এখানকার কাজ ছেড়ে দিচ্ছি। আমরা সবাই নিজেদের পরিবারের পেট চালানোর জন্যই কাজ করি, আর যদি আমাদের টাকাগুলো আমরা সময় মতো না পাই তাহলে কাজ করে কি লাভ? আজ আমাদের মধ্যে কেউ এখানে কাজ করতে আসবে না। যখন সবাই ওখানকার কাজ ছেড়ে দেয় তখন মোহন নিজের সাহস জুগিয়ে ওখানকার কাজ ছেড়ে বাড়ি চলে আসে।
কি হয়েছে? তোমার মুখ এরকম ছোট হয়ে আছে কেন? তোমার মালিক তোমাকে আবার মাইনে দেয়নি না?
আরে ওনারা বলছেন যে দু তিন মাস পরে আমি মাইনে পাবো, আর তাই জন্য ওখানে যতজন কাজ করতাম সবাই কাজ ছেড়ে দিয়েছি। এবার আমি অন্য জায়গাতেই কাজ খুঁজব। আমায় ক্ষমা করে দিও, আমি তোমাকে দীপাবলিতে নতুন কাপড় কিনে দিতে পারলাম না, আর আমার বাড়িটাকেও অন্যদের মতো সাজাতে পারলাম না।
কোনও ব্যাপার না। উৎসবের সময় নিজের পরিবারের সাথে থাকা বেশি জরুরি। বাকি সবকিছু তো আমরা পরেও করতে পারব।
ওরা দুজনে নিজেদের মধ্যে কথা বলছিল, এমন সময় বাড়ির ল্যান্ডলাইনটা বেজে ওঠে।
এই সময় আবার কার ফোন এলো?
তুমি দাঁড়াও, আমি দেখছি। মোহন গিয়ে ফোনটা তোলে। উল্টো দিক থেকে তখন ওর বোনের গলা ভেসে আসে। রশ্মি ফোন করেছিল, এবার জামাইবাবুর পোস্টিং আমাদের এখানেই হয়েছে, তাই জন্য দীপাবলিতেও আমাদের সঙ্গে আমাদের বাড়িতে দেখা করতে আসছে।
হে ভগবান! ওরা আমাদের সাথে দেখা করতে আসছে আর আমাদের বাড়ির অবস্থা তো দেখো!
সরলা এই কথাটা শুনে প্রচণ্ড চিন্তায় পড়ে যায়। ওর কাছে বাঁচানো যত টাকা ছিল সেইগুলো নিয়ে ও বাজারে সবজি কিনতে যায়।
দাদা, এই ফুলকপি কত করে?
একশো টাকায় একটা ফুলকপি দিচ্ছি দিদি, কত দেবো বলুন?
বাবা রে বাবা, একটা ফুলকপির দাম এত! রেখে দাও দাদা, আমি তোমার থেকে যদি এই একটা ফুলকপি নিই তাহলে আর অন্য কোনও সবজি আমি কিনতে পারব না।
কপির দাম শোনার পর সরলা ওখান থেকে এগিয়ে যায়। পুরো বাজারে সবজি এতই দামি ছিল যে সরলা কিছুই কিনতে পারছিল না। ও পুরো বাজারে আলুটাই সস্তা দামে পায়, আর তাই ও দীপাবলিতে বানানোর জন্য ওটাই কিনে নেয়। ও আলু কিনে আবার নিজের বাড়িতে ফেরত যায়। এমন সময় ও দেখতে পায় একটা লোক রাস্তায় ফুল বিক্রি করছে। তখনই সরলা নিজের মনে ভাবতে থাকে,
আমার কাছে বাড়ি সাজানোর জিনিস কেনার জন্য একটা টাকাও তো আর বেঁচে নেই। তাহলে একবার এই দাদাকে জিজ্ঞেস করে দেখি যে এই ফুলগুলো কত করে বেচছে। যদি এই ফুলগুলো সস্তায় পেয়ে যাই তাহলে আমি ফুল দিয়েই আমার বাড়ি সাজিয়ে নেব। হে ভগবান, যেন আমি পঞ্চাশ টাকায় এই সব ফুল পেয়ে যাই।
দিদি, আপনি ফুল কিনতে চান নাকি?
হ্যাঁ দাদা, কিনতে তো চাই। আচ্ছা, এই সব ফুলগুলোর কত দাম হবে?
দেখুন, এমনিতে তো এগুলোর প্রচণ্ড দাম আছে, কিন্তু এইবারে নিজেদের বাড়ি সাজানোর জন্য লোকজন বড় বড় দোকান থেকে সব কেনাকাটা করছে। কেউ নিজের বাড়ি সাজানোর জন্য ফুলগুলো কিনছেই না, আর এই সব কটা ফুল ওইভাবে খারাপ হয়ে যাবে। তাই জন্য আমি এগুলো আপনাকে সস্তায় দিয়ে দেবো। আপনি এই সব ফুলগুলো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, নিয়ে যান।
আরে বাহ, এটা তো চমৎকার হয়ে গেল! আমি ভগবানকে বলেছিলাম যেন আমি পঞ্চাশ টাকায় সব ফুল পেয়ে যাই, আর দেখো সেটাই হল।
বলুন দিদি, আপনাকে সব ফুলগুলো দিয়ে দেব?
হ্যাঁ দাদা, আপনি আমাকে এই সব ফুল দিয়ে দিন। এবারে আমি শুধু এই ফুলগুলো দিয়েই দীপাবলিতে নিজের বাড়ি সাজাব।
সরলা ওখান থেকে সব ফুল কিনে নিয়ে বাড়ির দিকে চলে আসে। বাড়িতে আসার পর এত ফুল দেখে সরলার মেয়ে মুন্নি সরলাকে বলে,
আরে মা, এত ফুল! কিন্তু এত ফুল তুমি কেন কিনে আনলে? তুমি কি এই ফুলগুলো বেচতে যাবে?
আরে না বাবা, আমি এই ফুলগুলো বিক্রি করার জন্যে আনিনি। আমি তো এগুলো দীপাবলিতে নিজের বাড়ি সাজানোর জন্য এনেছি। এখন আমি এই ফুলগুলো ভালো করে সেলাই করে সারা বাড়িতে সুন্দর করে সাজাবো। তুই দেখিস তারপরে আমাদের বাড়ি কত সুন্দর দেখায়।
ফুল দিয়ে মালা বানাতে আমিও তোমাকে সাহায্য করব। আমরা দুজনে একসাথে দীপাবলির জন্য আমাদের বাড়ি সাজাবো।
সরলা নিজের মেয়ের সঙ্গে বসে সুন্দর সুন্দর মালাগুলো ফুল দিয়ে গাঁথতে শুরু করে। সবার প্রথম মালাটা তৈরি করে সে মন্দিরে নিজের ভগবানের উপর দেয়। রাত অবধি সে দুখানা মালা তৈরি করে ফেলে, আর পরের দিন সকালবেলা উঠে পুরো ঘর পরিষ্কার করে আর ফুল দিয়ে পুরো বাড়িটা সাজিয়ে তোলে। বাড়িটা সাজাতে সাজাতে কখন যে সন্ধে হয়ে যায় সেটা ওরা বুঝতেই পারে না। কিন্তু এখন ও নিজের দরজার সামনে ফুল দিয়ে শুভ দীপাবলি লিখেছিল আর ঘরটাকে বাইরে থেকেও সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছিল, যার জন্যে ওদের বাড়িটা অনেক সুন্দর লাগছিল।
বাড়ি সাজাতে সাজাতে কখন যে সন্ধে হয়ে গেল আমি তো বুঝতেই পারিনি। রশ্মি জামাইবাবুর সাথে এক্ষুনি চলে আসবে। আমাকে এখনই তাড়াতাড়ি করে সবার জন্য খাবার বানাতে হবে।
সরলা কালকে বাজার থেকে যে আলুটা কিনে এনেছিল সেইটাকেই সেদ্ধ করে আলু টমেটো দিয়ে একটা সুন্দর তরকারিও তৈরি করে ফেলল। সবজির সাথে খাওয়ার জন্য গরম গরম লুচি বানানোর প্রস্তুতিও নিয়ে রাখল। তখনই ওর মাথায় একটা জিনিস মনে পড়ে।
আমি খাবারে লুচি তরকারি তো বানিয়েছি, কিন্তু দীপাবলির দিনে খাবারে যদি একটু মিষ্টি না থাকে তাহলে ভালো দেখায় না। কিন্তু বাড়িতে মিষ্টি বানানোর জন্য কোনো জিনিসই তো নেই। আর তার সাথে বাড়িতে দুধও অনেক কম আছে, নয়তো সবার জন্যে আমি পায়েস বানিয়ে দিতাম।
সরলার এই কথা শেষ হতে না হতেই সরলার দরজার সামনে ওদের প্রতিবেশী কৌশল্যা আসে।
এই নাও সরলা, আজকে দীপাবলির দিনে কিছু লোক দুধ আনতেই আসেনি, তাই আজকে গরুর অনেক দুধ বেঁচে গেছিল। যদি তোমার মিষ্টি বানানোর জন্য দুধের দরকার তাহলে তুমি এটা নিয়ে নাও, নয়তো এটা পড়ে থেকে থেকে খারাপ হয়ে যাবে। ঠিক আছে দিদি, তুমি এই দুধটা আমায় দিয়ে দাও, আমি এই দুধ দিয়ে সবার জন্যে পায়েস করব।
সরলা দুধটা নিয়ে ভিতরে আসে এবং ক্ষীর বানানোর প্রস্তুতি শুরু করে দেয়।
হতে পারে এই দীপাবলিতে আমাদের কাছে টাকা নেই, কিন্তু আমার মন থেকে এবার যা কিছুই বেরোচ্ছে ভগবান সেই সব কিছু আমার জন্যে সত্যি করছে। কাল আমি ভেবেছিলাম যেন ফুল সস্তায় পেয়ে যাই, সেটা পেয়ে গেলাম। আর এখন ভাবলাম পায়েসের জন্য দুধ চাই, তো সেটাও পেয়ে গেলাম। তোমাকে অনেক অনেক ধন্যবাদ ভগবান।
সরলা তাড়াতাড়ি করে ক্ষীরটাও তৈরি করে নেয়। তখনই ওর বাড়িতে ওর ননদ ওর স্বামীর সঙ্গে আসে। ওর ননদ রশ্মির বরের খুব ভালো চাকরি ছিল আর ওরা প্রচণ্ড বড় লোক ছিল, কিন্তু ওরা যতটাই না বড় লোক ছিল ততটাই মাটির মানুষ ছিল।
আরে বাহ বৌদি, তুমি তো ফুল দিয়ে বাড়িটাকে কি সুন্দর করে সাজিয়ে ফেলেছ। আমি এবারে নিজের বাড়ির ডেকোরেশনের জন্য কত কত জিনিস কিনেছিলাম, কিন্তু তারপরেও আমি নিজের বাড়ি এত সুন্দর করে সাজাতেই পারিনি যত সুন্দর করে তুমি তোমার বাড়ি ফুল দিয়ে সাজিয়েছ। তোমার বাড়ি ভীষণ সুন্দর লাগছে দিদি।
হ্যাঁ পিসি, আর তুমি জানো আমিও মায়ের সাথে মায়ের অনেক সাহায্য করেছি। আর দরজায় যে ফুলের মালাটা আছে না, ওটা আমিই লাগিয়েছি।
আরে বাহ, আমাদের মুন্নি ফুল দিয়ে এত সুন্দর মালা গেঁথেছে। তুমি তো নিজের মায়ের সাথে মিলে বাড়ি খুব সুন্দর করে সাজিয়েছ। পরের বার আমার বাড়ি সাজাতে তুমি আমাকে সাহায্য করবে তো?
হ্যাঁ পিসি, আমি করব।
আরে আমার সোনা, আচ্ছা এই নাও, আমি তোমার জন্যে উপহার এনেছি, তাড়াতাড়ি গিয়ে এটা পরে এসো। এই নাও।
রশ্মি মুন্নিকে তার গিফটের প্যাকেটটা দেয়। যখন মুন্নি ওই গিফটের প্যাকেটটা খোলে তার ভিতরে একটা সুন্দর ড্রেস থাকে। মুন্নি ওটা দেখে প্রচণ্ড খুশি হয়ে যায় আর তাড়াতাড়ি ওই ড্রেসটা পরে চলে আসে।
এই ড্রেসটা তো খুব সুন্দর পিসি, thank you.
জামাটা তো খুব সুন্দর রশ্মি, কিন্তু এসবের কী দরকার ছিল আবার? আরে কি করে দরকার ছিল না বৌদি, আমার তো একটাই ভাইঝি। আমি যদি ওর জন্যে সুন্দর সুন্দর জামা না নিয়ে আসি তাহলে আর কার জন্য নিয়ে আসব?
এমনিতে তো মনে হচ্ছে বৌদি তুমি আজকে আমাদের জন্য আলু পুরি বানিয়েছো, আমি কিন্তু গন্ধ পাচ্ছি।
হ্যাঁ সমীরদা, আজকে আমি সবার জন্যে লুচি তরকারি বানিয়েছি আর তার সাথে চালের পায়েসও করেছি।
আরে বাহ, গরমাগরম আলু পুরির সঙ্গে ক্ষীর খেয়ে তো মজাই হয়ে যাবে। আমার পেটে তো খিদের চোটে ইঁদুরে ডন দিচ্ছে, তুমি তাড়াতাড়ি একটু খাবারটা দাও। সরলা সবার জন্যই খাবারটা বেড়ে ফেলে।
বাহ বৌদি, তুমি তো কামাল করে দিয়েছ। সত্যি বলতে আমি এত ভালো লুচি তরকারি এর আগে কোনোদিন খাইনি। আর এই পায়েসের তো কোনো জবাবই নেই, এত সুন্দর খেতে যে আর কী বলি।
হ্যাঁ বৌদি, সত্যি তুমি খাবারটা দারুণ বানিয়েছিলে। সত্যি কথা বলতে গেলে আজকে দীপাবলির জন্য আমরা অনেক লোকের বাড়িতে তাদের সাথে দেখা করতে গেছি, সবাই আতিথেয়তাও করেছে, কিন্তু যেই শান্তিটা আমি আপনাদের বাড়িতে এসে পেয়েছি সেটা আমি আর কোথাও পাইনি। সবাই অতিথিদের জন্য বাইরে থেকে খাবার আনিয়েছিল, কিন্তু তুমি তো নিজের হাতে এত ভালোবাসা দিয়ে এত সুন্দর সুন্দর খাবার বানিয়েছো, আর সেটা খেয়ে দারুণ লাগলো।
অনেক ধন্যবাদ সমীরদা।
ওদের দুজনের কথা শুনে সরলার মোহনের মনে শান্তি আসে। ওরা সবাই একসাথে ধুমধাম করে দীপাবলি উদযাপন করে, আর মোহনের জামাইবাবু তার ভালো জায়গায় একটা চাকরির বন্দোবস্ত করে। দীপাবলির এই শুভ দিনে এই আনন্দের সঙ্গে ওদের সব চিন্তা শেষ হয়ে যায়।
আরে শান্তি দিদি, এসো এসো, ভেতরে এসো, অনেক দিন পর এলে যে। আরে কী বলি সুমিত্রা, যবে থেকে নাতি নাতনি হয়েছে তখন থেকে ওদের সাথে খেলতে খেলতেই সময় চলে যায়। কোথাও যাওয়া আসার না তো সময় পাওয়া যায় আর না তো আমার ইচ্ছে করে। তোমার সাথে অনেক দিন দেখা হয়নি, তাই ভাবলাম আজ এসে তোমার সাথে দেখা করে নিই। আমি তো বলি এবার তুমিও নিজের ছেলের বিয়ে দিয়ে দাও। তোমার ছেলে তো এখন সেটেলও হয়ে গেছে আর ওর বিয়ের বয়সও হয়ে গিয়েছে, তাহলে আর দেরি কিসের? তুমি ঠিকই বলেছ দিদি, কিন্তু আমি চেয়েছিলাম আমার ছেলে আমার পছন্দের মেয়েকে বিয়ে করবে, কিন্তু ও তো অন্য কাউকে ভালোবাসে। আমি তো বাপু আজকালকার এই লাভ ম্যারেজ কিছুই বুঝি না। না জানি আজকালকার লাভ ম্যারেজওয়ালা বৌমা কেমন হবে, আসার পর আমার সংসারটা না ভেঙে দেয়। আরে বৌমার বাড়িতে আসার আগেই তুমি এরকম কেন ভাবছ? এমনিতেও তোমার ছেলে অনেক বুঝদার, ও বাড়িতে ভালো মেয়েকেই নিয়ে আসবে। চলো এবার আমি যাই, আবার পরে আসব দেখা করতে।
সুমিত্রার বেশ বয়স হয়ে গেছিল এবং ওর একটা মেয়ে ছিল, কিন্তু সে সুমিত্রার খুব একটা দেখাশোনা করত না। ও তো নিজের কলেজ আর ফ্যাশন নিয়েই ব্যস্ত থাকত, তার বাড়ির কাজবাজ নিয়ে কোনো মাথা ব্যথাই ছিল না।
আমার মাথায় প্রচণ্ড ব্যথা করছে। আমি সঙ্গীতাকে একটু চা বানিয়ে দিতে বলি। সঙ্গীতা মা, একবার এদিকে আয়।
সঙ্গীতা শুনে ওখানে আসে।
হ্যাঁ, বলো মা, কি হয়েছে? বাবা, আমার মাথায় প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। আমার জন্যে এক কাপ চা বানিয়ে দিতে পারবে? আরে, যখন মাথায় ব্যথা করছে তখন মাথা ব্যথার ওষুধ খান। এর জন্যে চা খাওয়ার কী দরকার আছে? আমার এমনিও কলেজের জন্যে দেরি হচ্ছে। আমার কাছে এখন চা টা বানানোর কোনো সময় নেই। ওষুধ খেয়ে শুয়ে পড়ো। আমি তোকে যখনই কোনো কাজ করতে বলি তুই এরকমই করতে থাকিস। তুই রোজদিন তো সাড়ে আটটায় কলেজে যাস না, আর আজকে আটটা বাজতেই তোর কলেজে যাওয়ার জন্যে দেরি হচ্ছে। এখন কি তুমি আমার কলেজ যাওয়ার টাইমেও নজর রাখবে? আমি তোমাকে বললাম না যে আমার যেতে দেরি হয়ে যাচ্ছে। আজ আমার লেকচার একটু আগে আছে, তাই আমাকে যেতে হবে। আর চা খাওয়ার যখন এত ইচ্ছে হয়েছে তখন নিজে বানিয়ে নাও। আমি এসব কাজ পারব না।
এইভাবে সুমিত্রার সাথে এত বাজে ব্যবহার করে সঙ্গীতা ওখান থেকে চলে যায়। বেচারা সুমিত্রাকে নিজের জন্য নিজেই চা বানাতে হয়।
না জানি এটা কেমন মেয়ে আমার। বাকি সবার মেয়ে যখন বড় হয় তখন তারা একটু শান্তি পায়। নিজের বাবা মার সব রকমের কষ্টে মেয়েরাই তাদের পাশে থাকে, আর এখানে আমার মেয়ে আমার জন্যে এক কাপ চাও বানিয়ে দিতে পারে না। এই মাথা যন্ত্রণা নিয়েও আমাকে নিজের চা নিজেকেই বানাতে হচ্ছে। শান্তি ঠিকই বলছিল যে এবার আমার আমানের বিয়ে দেওয়া দরকার। আমি আজকেই আমানের সাথে ওর বিয়ের কথা বলব।
আমান যখন সন্ধেবেলা বাড়ি ফেরে, সুমিত্রা আমানকে তার বিয়ের ব্যাপারটায় বলে।
বাবা, এবার আমার বয়স হয়েছে, আমি আর কাজ করতে পারছি না। তুই এবার আমার খেয়াল রাখার জন্যে বৌমা নিয়ে আয়।
আমি তো কবে থেকেই তোমাকে এই কথাটা বলছি মা, কিন্তু তুমি একমাত্র আমার কথা শুনতেই চাও না। শ্রুতি খুব ভালো মেয়ে, তুমি যদি বলো পরের সপ্তাহে আমি তোমাকে ওদের বাড়িতে নিয়ে গিয়ে ওদের সাথে সম্বন্ধ নিয়ে কথা বলতেই পারি।
ঠিক আছে বাবা, যখন তুই ওই মেয়েটাকেই বিয়ে করবি সেখানে আমি আর কী বলতে পারি। কিন্তু বাবা, একটা জিনিসের খেয়াল রাখিস, ওই মেয়েটা যেন ভালো হয়, যেন এরকম না হয় যে ও আমাদের বাড়িতে এসে আমাদের সংসার ভেঙে ফেলবে। আমি আমার বাড়িতে ঝগড়া করার জন্যে বৌমা চাই না।
তুমি একদম চিন্তা করো না মা, শ্রুতি একদমই এরকম মেয়ে নয়। ও আমাদের বাড়িটাকে খুব সুন্দরভাবে রাখবে আর তোমার খেয়ালও রাখবে। এইভাবেই আমান তার গার্লফ্রেন্ড শ্রুতির সাথে বিয়ে করে তাকে তার বাড়িতে নিয়ে আসে।
মা, আজকে আমার শ্বশুরবাড়িতে প্রথম রান্নাঘর, আর আমি চাই যে প্রথম রান্নাঘরে আমি আপনার পছন্দের খাবার বানাবো। আপনি আমাকে বলুন যে আপনার কী খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, আমি আমার প্রথম রান্নাঘরে সেটাই বানাবো।
আরে বৌমা, এরকম জরুরি নয় যে তোকে আমার পছন্দের খাবার বানাতে হবে। বৌমা, তোর যা বানাতে ইচ্ছে করছে তুই সেটাই বানা। তাহলে আমি আজকে সবার জন্যে আলু টমেটোর সবজি, সাথে গরম লুচি আর চালের পায়েস বানিয়ে দিচ্ছি। আমান আমাকে একবার বলেছিল যে আপনার এগুলো খেতে ভালো লাগে।
শ্রুতি কিচেনে খাবার বানাতে যায় আর কিছুক্ষণ পরেই সবার জন্য ডাইনিং টেবিলে খাবার তৈরি করে দেয়।
আরে বাহ বৌমা, গন্ধ তো খুব সুন্দর বেরিয়েছে। চল এবার তাড়াতাড়ি সবাইকে খাবার বেড়ে দে। হ্যাঁ, দিচ্ছি।
শ্রুতি সবার থালাতেই খাবারটা বেড়ে দেয়। তখন সবার ওর হাতের খাওয়াটা দারুণ লাগে।
বাহ বৌমা, খাবার তো তুই দারুণ বানিয়েছিস। আমি তো প্রথমবার অন্য কারুর হাতের খাবার খেলাম, নয়তো আজ অবধি আমাকে কেউ কখনো খাবার বানিয়ে খাওয়ায়নি। আরে এবার বৌদির সামনে শুরু হয়ে যেও না মা, নয়তো ওদের সামনে তুমি আমার বদনাম করা শুরু করবে যে আমার মেয়ে আজ অবধি আমার জন্যে কিচ্ছু বানায়নি। না তো আমি খাবার বানাতে পারি আর না তো আমার খাবার বানাতে ভালো লাগে, তাই আমি তোমার জন্যে কখনো কিছু বানাইনি। কোনো ব্যাপার না সঙ্গীতা, তুমি খাবার বানাতে না জানলে কোনো ব্যাপার না, আমি তোমাকে খাবার বানানো শেখাবো। নিজের বাপের বাড়িতে না হোক, কিন্তু তোমাকে শ্বশুর বাড়িতে গিয়ে তো খাবার বানাতেই হবে, তাই না? আর এখন আপনার কোনো জিনিসের চিন্তা করার কোনো দরকার নেই। আপনার যা খেতে ইচ্ছে করবে আপনি শুধু আমায় বলবেন, আপনার বৌমা আপনাকে সব বানিয়ে দেবে। চলো তোমরা দুজন শাশুড়ি বৌমা কথা বলো, আমি তো নিজের কলেজে গেলাম।
আমিও আমার অফিসের জন্য বেরোচ্ছি। আজকে রাত্রিবেলায় আমি ফ্লাইটে ব্যাঙ্গালোর যাব, আমার একটা অফিসের বিজনেস মিট আছে।
আরে বাবা, আমি তো ভাবছিলাম তুই আজ রাতে বাড়ি আসার সময় আমার হাঁটুর ওষুধ এনে দিবি। চল কোনো ব্যাপার না, সঙ্গীতা আসার সময় আমার ওষুধ আনবে।
কি? তুমি কি জানো তোমার ওষুধ যেখানে পাওয়া যায় সেটা আমার কলেজ থেকে কতটা দূরে? আমি এত দূরে যেতে পারবো না। যখন দাদা বিজনেস ট্রিপ থেকে ফিরে আসবে তখন ওই তোমার জন্যে ওষুধ আনবে। আমার কলেজে যেতে দেরি হচ্ছে, আমি চললাম।
আমানও নিজের অফিসের জন্য বেরিয়ে যায় আর সঙ্গীতা নিজের মাকে উল্টোপাল্টা বলে ওখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পরেই শ্রুতি তার হাতে একটা বাটি নিয়ে তার সামনে আসে।
আরে বৌমা, এক্ষুনি তো সবাই এত জলখাবার খেলো, এখন তুই এই বাটিতে আমার জন্য কি আনলি?
এই বাটির মধ্যে খাবার কোনো জিনিস নেই মা। তুমি এক্ষুনি বলছিলে না যে তোমার হাঁটুর ওষুধ শেষ হয়ে গিয়েছে, তাই আমি তোমার জন্যে এই জড়িবুটি দেওয়া তেল এনেছি। আমার মায়ের হাঁটুতেও যখন ব্যথা হতো তখন আমি ওনার হাঁটুতে এই তেলটাই লাগাতাম। এই তেল লাগালে উনি খুব আরাম পেতেন। আমি আপনার হাঁটুতেও এই তেল দিয়ে মালিশ করে দিচ্ছি।
শ্রুতি তার শাশুড়ির পায়ে সেই তেল দিয়ে মালিশ করে, তার জন্য সুমিত্রার হাঁটুতে প্রচণ্ড আরাম লাগে।
আরে বাহ্ বৌমা, এই তেলটা তো সত্যিই চমৎকারী। এটা লাগিয়ে আমার হাঁটুর ব্যথা চলে গেছে। এখন আমার হাঁটুতে আর একদম ব্যথা হচ্ছে না।
হ্যাঁ মা, এই তেল এরকমই চমৎকারী। আমি কিছুদিন এই তেল দিয়ে আপনার হাঁটুতে মালিশ করলে দেখবেন আপনার হাঁটুর ব্যথা একদম ভালো হয়ে যাবে।
শ্রুতি এবার থেকে প্রত্যেক দিন ওষুধ মেশানো তেল দিয়ে শাশুড়ির পায়ে মালিশ করে দেয়। সে সুমিত্রার খাওয়া দাওয়া আর বাকি প্রত্যেকটা জিনিসের পুরো খেয়াল রাখে। তখন একদিন শ্রুতির বাড়ি থেকে তার মায়ের ফোন আসে।
কী বলছিল বাবা তোর মা? বাড়িতে সব ঠিক আছে তো?
হ্যাঁ মা, বাড়িতে তো সব ঠিকই আছে। শুধু মা বলছিল যে অনেক দিন হয়ে গেছে আমি বাড়ি যাইনি, তাই বাড়ি যেতে বলছে।
আচ্ছা, তাহলে ঠিক আছে। তুই কিছুদিনের জন্যে বাপের বাড়ি চলে যা। এমনিও বিয়ের পর থেকে তুই একবারও বাপের বাড়িতে যাসনি।
কিন্তু মা, আমি যদি বাপের বাড়িতে গিয়ে থাকি তাহলে বাড়িতে অনেক কাজ পড়ে থাকবে। বাড়ির সব কাজ কে সামলাবে? আপনার অনেক খাটুনি হবে।
আরে আমার কোনও অসুবিধে হবে না মা। এমনিতেও বাড়িতে আমার সাথে সঙ্গীতাও আছে, ও কাজ করতে আমার সাহায্য করবে। তুই নিশ্চিন্ত হয়ে বাপের বাড়ি যা।
আপনি যখন বলছেন তখন ঠিক আছে মা, আমি কালই বাপের বাড়িতে যাব। কিন্তু যদি কোনোরকম অসুবিধে হয় তাহলে আপনি আমায় বলবেন, আমি তখনই ফিরে আসব।
ঠিক আছে বৌমা।
পরের দিন শ্রুতি যখনই তার মায়ের কাছে যাবে বলে প্যাকিং শুরু করে দেয়, তখন সে জানতে পারে যে সুমিত্রার প্রচণ্ড জ্বর হয়েছে, আর তাই সে তার বাপের বাড়ি যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল করে দেয়।
আরে বৌমা, একটু জ্বরই তো হয়েছে, ওষুধ খেলে ঠিক হয়ে যাব আমি। আমার এত চিন্তা করিস না, তুই বাপের বাড়ি যা।
না মা, আমি আপনাকে এই অবস্থায় ছেড়ে কোত্থাও যাব না।
আরে বৌমা, কেন এত চিন্তা করছিস? এখানে আমার খেয়াল রাখার জন্যে সঙ্গীতা তো আছে না? এক দু'দিনের জন্যে বাড়ির কাজ ও সামলাবে।
কি? আমার থেকে তুমি কোনোরকম আশা রেখো না যে আমি বাড়ির কাজ করব। আমার কাছে নিজের অনেক কাজ আছে। আমি নিজের কলেজে যাচ্ছি।
সঙ্গীতা এই জবাব দিয়ে ওখান থেকে চলে যায়, যার জন্যে সুমিত্রার মনে প্রচণ্ড আঘাত লাগে।
মা, আপনি সঙ্গীতার কথায় খারাপ ভাববেন না। ও এখন ছোট। আর দেখুন, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না। যতক্ষণ আপনি ঠিক না হবেন ততক্ষণ আমি কোথাও যাব না।
শ্রুতির এই কথা শুনে সুমিত্রা তাকে গলায় জড়িয়ে ধরে।
আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে আমি তোর মতো বৌমা পাব, যে আমার মেয়ের থেকে আমার বেশি খেয়াল রাখবে। ভগবান আমায় একটা মেয়ে দিয়েছে, কিন্তু সেই মেয়ে কোনোদিন আমার খেয়াল রাখেনি। কিন্তু তুই আমার বৌমা হয়েও আমার মেয়ের চেয়ে বেশি খেয়াল রেখেছিস। ভগবান তোর মতো বৌমা সবাইকে দিক।
এইভাবেই সুমিত্রা তার মেয়ের থেকেও ভালো বৌমা পায়, যে সব সময় সুমিত্রার খেয়াল রাখে।